প্রাপক যদি কেউ হয়ে থাকে সেই মানুষগুলো, আমি সেই মানুষগুলোকে যারা
বর্ধমান দু নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে দুদিনব্যাপী পঞ্চায়েত সমিতি কাপ অনুষ্ঠিত হল বৈকুণ্ঠপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন কেমরি ময়দানে। এই খেলায় মোট দশটি টিম অংশগ্রহণ করে। রবিবার ফাইনালে মুখোমুখি হয় গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত ও বৈকুণ্ঠপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত। বৈকুণ্ঠপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রথম ব্যাট করতে নেমে আট ওভার শেষে আট উইকেটের বিনিময়ে একশো বারো রান করে এবং দ্বিতীয় ব্যাট করতে নেমে নির্দিষ্ট ওভার শেষে চব্বিশ রানে পরাজিত হয় গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত। এদিন জয়ী ও পরাজিত দলকে ট্রফি তুলে দেওয়া হয়। খেলায় ম্যান অব the match হয় জয়ী দলের দীপক সিং। উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, সহ সভাপতি দেবদীপ রায়। এছাড়াও বর্ধমান দু নম্বর পঞ্চায়েত সমিতি ও পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যা।
খেলা উপভোগ করেছে মানুষ। পঞ্চায়েত সমিতি বর্ধমান দু নম্বর পঞ্চায়েত সমিতি সর্বসময়ের জন্য প্রত্যেকটা বিষয়ে যে মানুষের পাশে থাকে, যুব সমাজের পাশে থাকে, মানুষের পাশে থাকে, আর্ত মানুষের পাশে থাকে, সে বার্তা আগেও দিয়েছিল। আমরা আজকে বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের ব্রাম সংলগ্ন মাঠে, কেমরি কেমরি হসপিটাল সংলগ্ন মাঠে আমরা আজকে দুদিনব্যাপী যে খেলা চালাচ্ছিলাম, তার আজকে অন্তিম পর্যায়ে মানুষ প্রচণ্ড পরিমাণে আনন্দিত এনজয় করেছে। আমার এখানে যুব সমাজ মাঠ ভরিয়ে দিয়েছিল এবং সারা প্রত্যেকটা গোটা ব্লক থেকে মানুষ এখানে খেলা দেখতে এসেছিল। এটাই আমাদের কাছে সাফল্য সাফল্যতা যে মানুষকে আমরা বাচ্চা বাচ্চা ছেলেদের মোবাইল থেকে টেনে নিয়ে এসে, টিভির মুখ থেকে টেনে নিয়ে এসে আবারও আমরা মাঠে আনতে পেরেছি। এই এই যে জায়গাটা আমরা করতে পেরেছি, এতে আমরা আরও উদ্দীপিত হয়েছি এবং পরবর্তীকালে আমরা আরও সেটা ভালোভাবে বড়োভাবে সেই জায়গা করবো। এখান থেকেই ঘোষণা হয়েছে এমএলএ কাপ দু হাজার পঁচিশ হয়তো এমএলএ কাপ হবে এই মাটি, সেটা আমাদের সম্মানীয় বিধায়ক নিশীথ মালিক মহাশয় অ্যানাউন্স করেছেন। উপস্থিত ছিলেন আমার সভাপতি সহ প্রত্যেকটা বর্ধমান বর্ধমান দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সহ সদস্য সদস্যরা। তারা এসে দুদিনের কর্মব্যস্ততা কাটিয়ে এবং সকলের সঙ্গে মিলে এই খেলাকে উপভোগ করেছেন, এটাই সবথেকে বড় কথা। আর ধন্যবাদ জানাই আপনাদের যারা মিডিয়া মাধ্যম কাল থেকে আজ অবধি আমাদের এই কাপটিকে, পঞ্চায়েত সমিতি কাপটিকে এতটা ভালোভাবে আপনারা বিস্তার প্রকাশ করেছেন। আমরা যে রেসপন্স মানুষের কাছ থেকে পেয়েছি আপনাদের জন্য, আপনাদের দৌলতে আপনাদের অকুণ্ঠ ধন্যবাদ জানাই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে সারা বাংলা যেমন উন্নয়নের যোগ্য চলছে, মাঠগুলো তেমন সবুজ হয়ে উঠবে, আবারও মুখরিত হয়ে উঠবে। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের দায়বদ্ধতা।
কোন কোন টিম ফাইনাল খেললো আজকে?
আজকে বৈকুণ্ঠপুর ওয়ান এবং গোবিন্দপুর দুটি গ্রাম পঞ্চায়েতের টিম ফাইনাল খেলো। বৈকুণ্ঠপুর ওয়ান বিজয়ী হয়েছে, বিজিত হয়েছে গোবিন্দপুর।
অবশ্যই ভালো লাগছে, কারণ খেলাতে হার জিত আছেই, একটা দল জিতবে একটা দল হারবে, এটাই স্বাভাবিক। যাই হোক, দুটো দলই দেখলাম খুব ভালো খেলেছে। খেলার পরে বৈকুণ্ঠপুর এক নম্বর যে পঞ্চায়েতের যে দল করা হয়েছিল সেই দল জয়লাভ করেছে। এটা সত্যি বৈকুণ্ঠপুর এক নম্বর অঞ্চলের আমি পঞ্চায়েতের একজন সদস্য হয়ে আমি সত্যি খুশি, এবং এই যে ঘরের মাঠে খেলা হলো, এখানে যে তারা জয়ী হয়েছে, এটা আমি খুবই আনন্দিত।
এখনও তো অনেকে মোবাইলমুখী, তাদেরকে কি বলবেন এখন?
অবশ্যই তাদেরকে মাঠে আনার জন্যই তো পঞ্চায়েত সমিতি কাপ যেটা করেছেন আমাদের পঞ্চায়েতের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি, ওনারা যে মাঠমুখী করেছেন আর এর অনুপ্রেরণা জুগিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ আমরা সব সকলেই মাঠমুখী হয়েছি।